আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও অনেক ভালো আছি। আগামী আঠাশ তারিখ রোজ শনিবার সময় দুইটা থেকে ইসলামী আন্দোলন বাংলাদেশ এর আমির সৈয়দ মোহাম্মদ মুফতি রেজাউল করিম শাইখের চরমোনাইয়ের আহ্বানে ঢাকার ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানে এক জাতীয় মহাসমাবেশের আয়োজন করা হয়েছে। উক্ত মহাসমাবেশে আমরা যে মৌলিক দাবিগুলো নিয়ে হাজির হব, এর মধ্যে এক নম্বর হলো প্রয়োজনীয় সংস্কার এবং গণহত্যার বিচার। তিন নম্বর হলো সংখ্যানুপাতিক তথা পিআর পদ্ধতিতে সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচনের দাবিতে এবং ইসলাম দেশ ও মানবতা বিরোধী সকল ষড়যন্ত্র ও চক্রান্তের প্রতিবাদে এক জাতীয় মহাসমাবেশের আয়োজন করা হয়েছে। ওই মহাসমাবেশকে সফল করার জন্য আমি যাচ্ছি, আপনিও চলুন। একমাত্র দিনের জন্য, ইসলামকে বিজয়ী করার জন্য, আমাদের দেশকে রক্ষা করার জন্য আমি যাচ্ছি, আপনিও চলুন। আপনাদের সবাইকে আন্তরিকতার সাথে দাওয়াত করা হলো, যাওয়ার জন্য চেষ্টা করবেন। ইনশাল্লাহ দেখা হবে ময়দানে, কথা হবে স্লোগানে। ধন্যবাদ।